Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি তোমাদের সামনে আজকে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। নতুন ভার্সনে আমরা জানি রেজিস্ট্রেশন করার পদ্ধতি বদলে গেছে। তো আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে নতুন বেনিফিশিয়ারিদেরকে নতুনভাবে বা নিউ এন্ট্রি কিভাবে করতে হবে সেটা সম্পর্কে বলেছিলাম। কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু পরিবর্তন করা হয়েছে। হয়তো সেক্ষেত্রে যারা বুঝতে পারে তারা তো সে সমস্ত দিদিরা তো ঠিকঠাকভাবে করেই নেবে, কিন্তু অনেক দিদিদের এই রেজিস্ট্রেশন করতে গিয়ে বিভিন্ন রকম অসুবিধায় পড়তে হচ্ছে। তো আজকের ভিডিও সে রিলেটেড। আজকে আমরা একজন গর্ভবতী মাকে রেজিস্ট্রেশন করব বা প্রেগনেন্ট মাকে রেজিস্ট্রেশন করে দেখব যে সেখানে কি কি নতুন চেঞ্জেস আনা হয়েছে রেজিস্ট্রেশন ফর্মে। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। আমি চলে এসেছি বেনিফিশিয়ারির পেজে। এখান থেকে আমরা বেনিফিশিয়ারির ঘরে যাব এবং সেখানে প্রেগনেন্ট ওম্যানের ঘরকে সিলেক্ট করে নিয়ে সেখান থেকে রেজিস্ট্রেশন প্রসেস আমাদের শুরু হবে। দেখো, আমরা বেনিফিশিয়ারির ঘরে চলে এসেছি, মানে প্রেগনেন্ট ওম্যান বেনিফিশিয়ারির ঘরে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ লাস্ট যে মায়ের নাম রয়েছে আনোয়ারা বেগম, প্রেগনেন্সি মান্থ 9 দেখাচ্ছে। তো বুঝতেই পারছো এটা প্রেগনেন্সি বা গর্ভবতী মায়েদের ঘর। এবার এখানে নিউ রেজিস্ট্রেশন বলে যে নিচে কথা রয়েছে সেখানে আগে আমরা হাত দিব। নিউ রেজিস্ট্রেশনে হাত দিলে পরে আমাদের সামনে ঠিক ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বলে একটা পেজ চলে আসে এবং সেখান থেকেই আমাদের রেজিস্ট্রেশন প্রসিডিওর একটার পর একটা, একটার পর একটা, স্টেপ বাই স্টেপ শুরু হয়ে যায়। তো এই ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন পেজটাতে প্রথমে যে কথা দুটো রয়েছে সে দুটোকে একবার দেখে নিব। প্রথমে বলেছে নিউ রেজিস্ট্রেশন প্রসেস, নতুন রেজিস্ট্রেশন করার পদ্ধতি কি। The registration process has been updated. The old registration flow is no longer applicable. পুরনো পন্থাতে আর রেজিস্ট্রেশন করা যাবে না। eKYC and face capture are now mandatory based on the type of beneficiary. যে ধরনেরই বেনিফিশিয়ারিকে তোমরা নিউ রেজিস্ট্রেশন করতে যাও না কেন, তার আগে তার কেওয়াইসি এবং এফআরএস করে, মানে ফেস ক্যাপচার করে রেজিস্ট্রেশনের দিকে যেতে হবে। সেকেন্ড অপশন কি বলেছে, অপশন বলা ভুল, নোট মানে পয়েন্ট বলেছে, for pregnant women, lactating mothers and adolescent girls, the Anganwadi worker must perform eKYC and face capture of the beneficiary. Anganwadi কর্মীকে আগে eKYC এবং ফেস ক্যাপচার করতে হবে, তারপরে গিয়ে এই ক্যাটাগরির বেনিফিশিয়ারিদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং ঠিক এই পেজের নিচেই রয়েছে আন্ডারস্টুড বলে একটা কথা, সেখানে আমরা হাত দিতে হবে। সেখানে যখন আমরা হাত দিব তখন আমাদের সামনে আধার এবং মোবাইল নাম্বার নেবে, মানে আধার এবং মোবাইল নাম্বার দেওয়ার জন্য একটা পেজ ওপেন হবে, যেখানে আমাদেরকে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিতে হবে। কার দিতে হবে? যেই মাকে রেজিস্ট্রেশন করছি সেই মায়ের আধার নাম্বার এবং মোবাইল নাম্বার। মনে রাখবে এখানে সেই মোবাইল নাম্বারটাই দেবে যে মোবাইল নাম্বারটা আধারের সাথে লিঙ্ক করা রয়েছে। ঠিক আছে, যে মোবাইল নাম্বারটা আধারের সাথে লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটাকেই এখানটাতে দেওয়ার অন্তত পক্ষে চেষ্টা করবে।
এর পরের ধাপ হচ্ছে কি, আধার নাম্বার আমি বসিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, দিয়ে আমি হাইড করে দিয়েছি। যখনই আমরা আধার নাম্বার এবং মোবাইল নাম্বার বসাবো তখন আমাদের নিচে প্রসিড কথাটা চলে আসবে। এবার আমাদের 2 নাম্বার ধাপ, প্রসিডে আমরা হাত দেব। প্রসিডে হাত দেওয়ার পরে আমাদের মোবাইল অথেন্টিকেশন চাইবে আমাদের কাছে। কিভাবে চাইবে? ওই যে বেনিফিশিয়ারি, মানে যে মায়ের আমি মোবাইল নাম্বার দিলাম সেই নাম্বারে একটা ওটিপি যাবে, তার জন্য আমাদেরকে রিকোয়েস্ট ওটিপি করতে হবে, ঠিক আছে? তো এবার আমরা কি করব, রিকোয়েস্ট ওটিপিতে যাব। এটা আমাদের 3 নাম্বার ধাপ। 4 নাম্বার ধাপে আমরা ওটিপি বসিয়ে দিয়ে ভেরিফাই করব। আগে মোবাইল নাম্বার ভেরিফাই হবে, তারপরে আমরা কেওয়াইসির দিকে যাব। তো 4 নাম্বার ধাপে আমরা ওটিপি বসিয়ে দিয়েছি এবং এখানে আমরা ভেরিফাই মানে অপশানটা যে রয়েছে বা কথাটা যে রয়েছে সেই ভেরিফাইতে আমরা ক্লিক করব। যখনই আমাদের মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে তখন আমাদের কাছে 5 নাম্বার ধাপের পেজ খুলে যাবে। আমাদের সামনে চলে আসবে যে beneficiary is eligible for registration, রেজিস্ট্রেশনের জন্য বেনিফিশিয়ারি যোগ্য বলে কথা আসবে বা এরকম একটা পেজ চলে আসবে। আমি পেজটাকে একটু জুম করে তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো এখানে বলেছে beneficiary is eligible for registration, উপভোক্তা বা বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশনের জন্য যোগ্য। Please complete the eKYC by using following Aadhaar number. যে আধার নাম্বার ব্যবহার করা হয়েছে শুরুতেই সেই আধার দিয়ে আগে কেওয়াইসি করে নাও। You can now continue with the registration process by proceeding to eKYC. ঠিক আছে, এখন তুমি eKYC প্রসিডিংয়ের দিকে কন্টিনিউ করো। তো নিচে প্রসিড টু eKYC বলে একটা কথা থাকবে, সেখানে আমাদেরকে হাত দিতে হবে। জাস্ট এই লেখাটা প্রসিড টু eKYC, ঠিক আছে, প্রসিড টু eKYC-তে এবার আমরা হাত দিয়ে দেবো। এবার আমাদের 6 নম্বর ধাপ, আমরা চলে এসেছি কেওয়াইসির পেজে। এখানে কি করব, মায়ের আধার নাম্বার দিব এবং ক্যাপচা বসিয়ে কি করব, নেক্সট করব। এটা আমাদের জানা কথা, এখানে আর বিশেষ কিছু বলার নেই। তো আমি এখানে আধার নাম্বার বসিয়ে দিয়েছি, পাশের ক্যাপচা দেখে এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে গিয়ে এবার আমি নেক্সট বাটন করব। তো আমাদের 6 নম্বর ধাপের পরে আসবে 7 নম্বর ধাপ, যেখানটাতে আমাদের আবারও একটা 6 ডিজিটের ওটিপি যাবে বেনিফিশিয়ারির মোবাইলে। তখন সেই ওটিপি বসিয়ে আমাদেরকে কন্টিনিউ করতে হবে। এটা হলো আমাদের 7 নম্বর ধাপ, তাই তো? তো এবার এই কন্টিনিউ করার পরে গিয়ে, না সরি, এটা বোধহয় 6 নম্বর হচ্ছে, যাই হোক। তো কন্টিনিউ করার পরে আমাদের পরের পেজ কি চলে আসবে, অ্যালাউ বলে একটা পেজ আসবে। সেখানটাতে ডিজিলকার অ্যালাউ বলে একটা কথা আসবে এবং নিচের দিকে সেই অ্যালাউ কথাটা লেখা থাকে, সেখানে হাত দিব। হাত দেওয়ার পরে কয়েক সেকেন্ডের মধ্যে বেনিফিশিয়ারির কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। তো সেই পেজটা আর আমি তোমাদের সামনে দেখালাম না। যখনই বেনিফিশিয়ারির কেওয়াইসি কমপ্লিট হলো, এই মায়ের যখন কেওয়াইসি কমপ্লিট হলো, তখন কি চলে আসবে, eKYC completed successfully, you may now proceed to face capture. এবার আসবে মায়ের ফেস ক্যাপচারের পালা, ঠিক আছে। এবার এখান থেকে আমাদেরকে প্রসিড টু ফেস ক্যাপচারে হাত দিতে হবে, যে কথাটা একদম পেজের নিচের দিকে লেখা রয়েছে, সেখানে এবার আমরা হাত দেব।
8 নম্বর ধাপ চলে গেল, প্রসিড টু ফেস ক্যাপচার। তারপরে চলে আসবে 9 নম্বর ধাপ, যেখানটাতে আমাদের ক্যাপচার ফটোর কথা চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আধারে যে ফটো দেওয়া ছিল সেই ফটো এখানে দেখাচ্ছে, please capture photo of Sumita Thapa, ঠিক আছে। এই মায়ের নাম হচ্ছে সুমিতা থাপা। তো এবার আমি এই মায়ের ক্যাপচার করব, ফেস ক্যাপচার করব। তো নিচের ক্যাপচার ফটোতে হাত দিয়ে দিব। ক্যাপচার ফটোতে হাত দেওয়ার পরে যখন আমাদের ফটো ক্যাপচার হয়ে গেল, তখন অটোমেটিক আমাদের কাছে রিডিরেক্ট হয়ে এই পেজ চলে আসবে এবং নিচে ভেরিফাই ফটো কথা লেখা থাকবে। উপরে লেখাই রয়েছে দেখো, complete the capture photo with eKYC photo before verifying. তো এবার আমরা কি করব, ভেরিফাই ফটোতে হাত দিয়ে দিব। যখনই আমরা ভেরিফাই ফটোতে হাত দিব তখন মানে ফটো যদি ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে যায় তখন আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে বলা রয়েছে face verification successfully, face verified with Aadhaar records, you may now continue to fill beneficiary details. বলছে ফেস ভেরিফিকেশন করা মানে সাকসেসফুল হয়ে গেছে, ফেস ম্যাচ করে গেছে আধার রেকর্ডের সাথে, এবার তুমি এই বেনিফিশিয়ারির রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারো, মানে কন্টিনিউ করতে পারো। তো কন্টিনিউ রেজিস্ট্রেশন বলে নিচে যে লেখাটা রয়েছে সেখানে এবার হাত দিব। যখনই কন্টিনিউ রেজিস্ট্রেশন যে জায়গা রয়েছে কন্টিনিউ রেজিস্ট্রেশনে হাত দিলে পরে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। এবার হলো এই রেজিস্ট্রেশন ফর্মে কিছু তথ্যকে মানে যুক্ত করা হয়েছে, যেটা আগের পুরনো রেজিস্ট্রেশন পন্থাতে বা পদ্ধতিতে ছিল না। তো এখানে এরকম রেজিস্ট্রেশন ফর্ম খুলবে এবং রেজিস্ট্রেশনের ফর্মটা বেশ লম্বা, বেশ অনেকগুলো তথ্য আমাদেরকে এখানে দিতে হচ্ছে। আমরা একটা একটা করে দেখব এবং ফিল আপ করব। দেখো উপরে রয়েছে সুমিতা থাপ্পা, ফিমেল, জেন্ডার দেওয়া থাকবে, আধার নাম্বার দিয়ে গ্রিন টিক মার্ক রয়েছে, মোবাইল নাম্বার ভেরিফাইড সেটা হাইড করা থাকবে। নিচের ঘরে রয়েছে নেম ইন your language, তোমার মাতৃভাষায় এখানে নাম লেখো। এখানে আর ইংরেজিতে তোমাকে লিখতে হবে না। আমাদের যেরকম মাতৃভাষা বাংলা, তখন আমরা এখানে কি করব, বাংলায় মায়ের নাম লিখব, ঠিক আছে। তারপরে আর কি দিতে হবে, এই মায়ের হাজব্যান্ডের নাম, তার ক্যাটাগরি, তার রেসিডেন্স টাইপ এবং তার লাস্ট মিনিস্ট্রুয়াল পিরিয়ড। এই কটা ঘর আমাদেরকে ফিল আপ করতে হবে এবং এর নিচে আরও ঘর রয়েছে যেগুলোকেও আমাদেরকে ফিল আপ করতে হবে। তো আমরা একটা একটা করে ফিল আপ করবো এবং দেখতে দেখতে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ নেম ইন your ল্যাঙ্গুয়েজে আমি বাংলা ভাষায় লিখে দিয়েছি সুমিতা থাপা। তো এবার এখানে একটা ব্যাপার হলো, যখন তুমি 3 থেকে 6 বছরের বাচ্চার রেজিস্ট্রেশন করতে যাবে, নিউ রেজিস্ট্রেশন করতে যাবে, সেখানেও নেম ইন your language থাকবে এবং নেম অফ বেনিফিশিয়ারিও থাকবে। সেক্ষেত্রে কিন্তু মাতৃভাষায় নাম না লিখলেও চলবে, কিন্তু নেম অফ বেনিফিশিয়ারি যেটা থাকবে, একদম যেটা আমাদেরকে ইংরেজিতে লিখতে হয়, সেই জায়গাটা আমাদেরকে ইংলিশেই ফিল আপ করতে হবে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সেই জায়গাটা ফাঁকা থাকলেও অসুবিধা নেই, কিন্তু মায়ের ক্ষেত্রে যখন আমরা ফিল আপ করবো তখন কিন্তু এই নেম ইন your language ঘরটা ফিল আপ করতে হবে এবং সেটা নিজের মাতৃভাষাতেই ফিল আপ করতে হবে।
তো আমি এখানে মায়ের নাম দিয়ে দিয়েছি বাংলাতে। তারপর রয়েছে হাজব্যান্ড নেম, হাজব্যান্ড নেম দিয়ে দিয়েছি। এবার এই মায়ের ক্যাটাগরি এসটি, তো এসটি সিলেক্ট করে বসিয়ে দিয়েছি, রেসিডেন্ট টাইপ বসিয়ে দিয়েছি, লাস্ট মিনিস্ট্রিয়াল পিরিয়ডও বসিয়ে দিয়েছি। এ পর্যন্ত আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যেখানে অসুবিধা ছিল সেটা হলো নেম ইন your language, মানে মাতৃভাষায় নাম লেখা, সেটা কিন্তু লিখতেই হবে। এরপরের যে ধাপটা রয়েছে সেটা হলো যে is this first pregnancy, এই মায়ের এটা প্রথম ইস্যু কিনা, তো অবশ্যই না, দ্বিতীয় ইস্যু। এবং তারপরে রয়েছে যে মিসক্যারেজ হয়েছে কিনা, তো মিসক্যারেজ হয়নি, তো নো ক্লিক করে দিলাম। তো এই পর্যন্ত আমাদেরকে আগের পুরনো রেজিস্ট্রেশন ফর্মেও ফিল আপ করতে হতো। নতুন ভার্সনে তাহলে কি অ্যাড হয়েছে রেজিস্ট্রেশন ফর্মে মায়েদের ক্ষেত্রে, সেটা হলো details of first ANC as per MCP card optional দিয়েছে, ঠিক আছে। ডেট অফ ফার্স্ট ANC, এখানে আমাদেরকে অ্যান্টিনেটাল চেক আপের ফার্স্ট অ্যান্টিনেটাল চেক আপের ডেট বসাতে হবে। এবার প্রবলেমটা এখানে হচ্ছে, আমি যেটুকু দেখেছি সেটা হলো এলএমপি থেকে 30 থেকে 32 দিনের মধ্যে ফার্স্ট এএনসি হতে হবে, নইলে পরে ক্যালেন্ডারের ডেট হাইড হয়ে যায়, বসানো যায় না। তো এই জায়গাটা একটু দেখবে। তো আমি এখানে এএনসি ফার্স্ট ডেট বসিয়ে দিয়েছি 4/8/2025। তারপর রয়েছে যে নতুন ঘর, সেটা হলো হাইট। এই নতুন ভার্সনের নতুন রেজিস্ট্রেশনে মায়েদের ক্ষেত্রে, বিশেষ করে প্রেগনেন্ট মায়েদের ক্ষেত্রে হাইটের ঘর এক্সট্রা দেওয়া হয়েছে, ওয়েটের ঘর দেওয়া হয়েছে এবং হিমোগ্লোবিনের ঘর দেওয়া হয়েছে। এই জায়গাগুলোকেও আমাদেরকে ফিল আপ করতে হবে। পাবো কোথায় দিদি এগুলো? মায়ের এমসিপি কার্ডে, মানে পোলিওর কার্ডে, যে কার্ডটা সাব সেন্টারে তারা পায় নাম রেজিস্ট্রেশন করার পরে, সেখানেই দেখবে ফার্স্ট পেজ, সেকেন্ড পেজে মায়ের অ্যান্টিনেটাল চেক আপের ডেট থাকে এবং ওয়েট দেওয়া থাকে, প্রেশার থাকে। থার্ড পেজ মানে পাশের পেজটাতেই দেখবে হিমোগ্লোবিনের প্যারামিটার রয়েছে, হাইটের প্যারামিটার রয়েছে, সেখান থেকে এই তথ্যগুলো এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে কি করব, দেওয়ার পরে আমাদেরকে সাবমিট বাটনে হাত দিতে হবে। তো আমার পুরো ফর্মটা এইভাবে আমি এমসিপি কার্ড দেখে ফিল আপ করেছি, করার পরে গিয়ে এখানে আমি সাবমিট বাটন এবার প্রেস করে দেব। সাবমিট সাকসেসফুলি হয়ে গেলে পরে তোমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাবে প্রেগনেন্ট ওম্যান, নাম রয়েছে সুমিতা থাপা, তারপর রয়েছে beneficiary registered successfully, profile will appear in the beneficiary list shortly. খুব তাড়াতাড়ি প্রোফাইলে তোমরা এই বেনিফিশিয়ারির নাম দেখতে পাবে বলে নিচে কথা রয়েছে ডান। তো ডানে এবার আমি হাত দিব। দেওয়ার পরে গিয়ে তোমরা রিচেক করার জন্য তখনই করতে পারো, বারবার পেজটাকে রিফ্রেশ করলে পরে, মানে বেনিফিশিয়ারি লিস্টের পেজটাকে রিফ্রেশ করলে পরে নাম চলে আসবে। আদারওয়াইজ 10 থেকে 15 মিনিট যাওয়ার পরে যখন চেক করবে তখন দেখতে পাবে মায়ের নাম সেখানে এন্ট্রি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সুমিতা থাপা, বয়স দেওয়া রয়েছে, প্রেগনেন্সি মান্থ 2 দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমার মা কিন্তু চলে এসেছে 15 মিনিটের মধ্যেই। এবার এখানে সুমিতা থাপা বাংলায় দেখতে পাচ্ছ, কারণ নেম ইন your language ছিল রেজিস্ট্রেশন ফর্মে এবং সেখানে মাতৃভাষায় আমি নাম দিয়েছিলাম, বাংলা মাতৃভাষা, সেখানে সেই কারণে কিন্তু এখানে বাংলায় তুমি মানে তোমরা নামটা দেখতে পাবে, ঠিক আছে।
তো এই হচ্ছে নতুন ভার্সনে গর্ভবতী মায়েদের রেজিস্ট্রেশন করার পদ্ধতি। এরপরে যে ভিডিওটা আমি আপলোড করব সেটা হলো ল্যাকটেটিং মাদার্স নিয়ে, কারণ সেখানেও অনেকগুলো ব্যাপার নতুন যুক্ত করা হয়েছে নতুনভাবে, সেই জায়গাটাও তোমাদের সামনে তুলে ধরাটা খুব ইম্পর্টেন্ট, নইলে পরে তোমরা হয়তো অনেকেই অসুবিধায় পড়বে, আবার বেশিরভাগ দিদিরা ঠিকঠাক করে নেবে। তো যাই হোক, আমি সেই ভিডিও আপলোড করে দিব। তো এটাই ছিল পুরো ভিডিও। আশা করবো যে ভিডিও তোমাদের প্রচুর হেল্প করবে, তো সেই কারণে ভিডিওকে অবশ্যই অবশ্যই শেয়ার করবে যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.